বন্ধুরা, তোমরা যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম রেজিস্ট্রেশন করে রেখেছো এবং যুবশ্রী ভাতা পাচ্ছ, তোমাদের কিন্তু 2 মাসের টাকা বাকি আছে। মার্চ এবং এপ্রিল এই 2 মাসের পেমেন্ট কিন্তু তোমাদের বাকি আছে। এই 2 মাসের পেমেন্ট কিন্তু তোমরা পাবে। আর এই 2 মাসের পেমেন্ট তোমাদের কবে দেওয়া হবে সেটা কিন্তু আজকে এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে জানানো হলো। যদিও এমপ্লয়মেন্ট ব্যাংকের হেল্পলাইনে ফোন করে যে ডেটগুলি জানানো হয়, গত এক বছর ধরে সেই ডেটগুলো সম্পূর্ণরূপে সত্য প্রমাণিত হয় না। অতীতে প্রায় 1.5 বছর আগে হয়তো সত্য প্রমাণিত হতো, কিন্তু 1.5 বছর থেকে তারা যে ডেটগুলো দিয়ে আসে সেই ডেটগুলোতে কিন্তু তারা টাকা দিচ্ছে না। তাই তাদের দেওয়া ডেটগুলো নিয়ে অবশ্যই সন্দেহ আছে। কিন্তু সম্প্রতি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করেছিলেন যে যুবশ্রী সহ আরও বেশ কিছু যে ভাতাগুলো দেওয়া হয় প্রতি মাসে মাসে, সেই মাসে মাসে দেওয়ার কথা থাকলেও যেহেতু মাসে মাসে দেওয়া হয় না, তাই ভাতা প্রাপকদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই কারণেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে এবার থেকে যুবশ্রী ভাতা প্রত্যেক মাসে মাসে দিয়ে দেওয়া হবে। 1 থেকে 10 তারিখের মধ্যে, 1 থেকে 10 তারিখের মধ্যে যুবশ্রী ভাতা প্রত্যেক মাসে মাসে প্রত্যেক ভাতা প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে সেন্ড করে দেওয়া হবে। কিন্তু বন্ধুরা, এপ্রিল মাস সম্পূর্ণ অতিবাহিত হয়ে গেলেও মার্চ মাসের টাকা কিন্তু দেওয়া হয়নি। এদিকে আবার এপ্রিল মাসের পেমেন্টটাও বাকি থেকে গেল, কেননা এপ্রিল মাসও অতিবাহিত হয়ে গেছে, অর্থাৎ তোমাদের 2 মাসের টাকা বাকি হয়ে গেল। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের অফিসাররা কথা দিয়ে কথা না রাখলে সেটা খুব একটা জটিল দেখায় না বন্ধুরা। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেহেতু ঘোষণা করেছিলেন যে প্রত্যেক মাসে মাসেই যুবশ্রী ভাতা দিয়ে দেওয়া হবে, যেহেতু এই কথার একটা গুরুত্ব থাকার কথা ছিল, কিন্তু যেহেতু টাকা দেওয়া হচ্ছে না ঠিকভাবে টাইম মতো টাইমলি, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর কথার উপরও কিন্তু মানুষের অবিশ্বাসের সৃষ্টি হয়েছে। বন্ধুরা, এই যে মাসে মাসে 1500 টাকা করে পেমেন্ট দেওয়া হয়, এই পেমেন্টটা অনেকের কাছেই কিন্তু কিছুই নয়, অতি সামান্য। কিন্তু আবার কিছু সংখ্যক যুবক ও যুবতীর কাছে কিন্তু এই সামান্য পেমেন্টটাই অনেক, কেননা এই সামান্য পেমেন্টটা দিয়েই তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ তারা হাসিল করতে পারে। যদিও অবিশ্বাসের সৃষ্টি হয়ে গেছে এমপ্লয়মেন্ট ব্যাংক এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতিশ্রুতির উপর, তবুও কথায় আছে আশায় বাসে আশা, তাই আশা তো রাখতেই হবে। এটা তো আর সরকারের দান নয়, এটা হচ্ছে যুবক যুবতীদের অধিকার। কর্মসংস্থান, ভাতা, এগুলো তো আমাদের যুবক যুবতীদের অধিকার। বন্ধুরা, এমপ্লয়মেন্ট ব্যাংক এক্সচেঞ্জ অফিস যে লোকাল অফিসগুলো, সেগুলো থেকে কিন্তু জানানো হয়েছে যে তোমাদের 5 থেকে 8 তারিখের মধ্যে এক মাসের টাকা দেওয়া হবে। তোমাদের যে মার্চ মাসের টাকা বাকি আছে সেই টাকাটা 5 থেকে 8 তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে এবং বাকি আরও এক মাসের যে টাকাটা, এপ্রিল মাসের টাকা, সেটা 12 থেকে 17 তারিখের মধ্যে দেওয়া হবে। এপ্রিল মাসের টাকাটা 12 থেকে 17 তারিখের মধ্যে পেমেন্ট করবে এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে। তবে আমি যেহেতু দীর্ঘ দিন থেকে এই যুবশ্রী ভাতা পায় বন্ধুরা, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা বলে এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে যে বলা হচ্ছে যে 5 থেকে 8 তারিখের মধ্যে যুবশ্রী ভাতার এক মাসের টাকা, এক মাসের পেমেন্ট দেওয়া হবে, এটা কিন্তু সত্য প্রমাণিত নাও হতে পারে। আমার অভিজ্ঞতা অনুসারে 12 থেকে 17 তারিখের মধ্যে তোমাদের মার্চ এবং এপ্রিল এই দুই মাসের টাকা কিন্তু একসাথে মেটানো হবে। কেননা 1 থেকে 5 তারিখের মধ্যে সরকারি যে চাকরিজীবী তাদেরকে কিন্তু বিশেষভাবে পেমেন্ট করা হয়। খুব অল্প সংখ্যক মাসেই আমি লক্ষ্য করেছি যে 1 থেকে 10 তারিখের মধ্যে যুবশ্রী পেমেন্ট করা হয়েছে। বেশিরভাগ সময়েই 10 তারিখের পরেই যুবশ্রী ভাতার টাকা দেওয়া হয়ে থাকে। তাই এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে 5 থেকে 8 তারিখের মধ্যে টাকা দেবে বলে ঘোষণা করলেও আমার অভিজ্ঞতা অনুসারে তোমাদের 12 থেকে 17 তারিখের মধ্যে দুই মাসের টাকা একসাথে দেওয়া হবে।